আসলে বাজান, গত তিন দিন ধরে আমি খুব অসুস্থ, দেখতেছেন আমি কিন্তু চশমা পরি না, আপনি ভাইবেন না আমি চশমাটা স্টাইল করার লেগে পড়ছি। খালি তো হুজুর কো দোষ খুঁজেন যে রাইতে একটা গগস্য হেদি আইছে বেড়ায়, হ্যাঁ রে আনছি পয়সা দিয়ে একটু ভালো করে দেখবো, হ্যাঁ একটা চশমা পরে আইছে, কালা চশমা, বেড়া কি কানা নি। এই তিন দিন ধরে আমার এই চোখটা অনেক যন্ত্রণা, হায়াত ভাই খুব যন্ত্রণা, আর চোখের যন্ত্রণা পৃথিবীর শ্রেষ্ঠ যন্ত্রণা, আমি চাইতেই পারি না। চোখের ভিতরে মনে হয় কে জানো ওই যে মাছ মারার টেঢা আছে না, টেঢা, এই করোনায় মনে হয় টেঢা দিয়ে কোবাইতেছে। মাঝে মাঝে এইটা একটু পড়বো, স্টাইলের লেগে না, যখন দেখবো চোখ আর কথা শোনে না তখন পড়বো, অসুবিধা নাই তো, বেয়াদবি মনে করবেন না তো। এক চান্দু কথাই কয় না, কিছু কও বউ না করছে নি বেটা, ওয়াজে বুতুন পাগলের দল। কথা কইবা তো বাপের বেটার মতো কথা কইবা, মনে করবা মুসলমানের পোলা, ঠিক না বেঠে? এই বেটা, মুসলমান এমন একটা জাতি পৃথিবীর কারো সামনে মাথা নত করে না। ধন্যবাদ জানাই আজকে প্রধান অতিথি, তার জবান দিয়ে এমন কথা বের হয়েছে আমি খুশি হয়ে গেছি। এ বেটা এমপি হওয়া উচিত, মনে হয় বেটা চেয়ারম্যান হয় নাই জীবনে মনে হয়। মারহাবা বলেন। চেয়ারম্যান আবার একটা হয়েছে যে মোড়া একটা বেটা, এর আবার মা নাই চেয়ারম্যান, গুম গুম খাইয়ে পেট আর কম হয় নাই, সতেরো বছর গোড়ার ডিম উপায় নাই, এটাও আমি জানি। মায়ের খাইছে খালি মায়ের, মায়ের খেয়ে রিমন্ডে যায় যে পেট মোটা হয়েছে। শেখ হাসিনার আমল আবার ওয়াজে বসা, ওই বিল্ডিং এর ওই পাশে থাহন লাগছে, ওয়াজ শুনে গেছে গা, স্টেজে না, কথা কন না কে? এখন তো আমার পাশে বইছে চান্দুগুলা, এগুলো আমি জানি, আমি ছোকরা বক্তা না, ছাব্বিশ বছর ওয়াজের বয়স, কিন্তু মনে বড় কষ্ট, জীবনে রাজার ভোট দিতে পারি নাই। কারণ যেকালে ভোট হয়েছে সেকালে আমি ওয়াজে ছিলাম, কারণ রাইতে ভোট হয়েছে, আমি তো রাত্রে ওয়াজই করছি। হাসোকা, সত্য কথা কইলে হাসোকা, গুড়াকির ভিতরে কামড়ায় না। জনগণের দিনের ভোট রাত্রে নিবা, এক রাত্রে, রাত্রে নিছো দিনে পালাইছো। আস্তে কথা কইলে পাগল হইয়া মরবা, কথা বল না কেন? রাত্রে জনগণের হককে নষ্ট করছো, দিনের পালাইছো। মাইসে পালায় রাত্রে, আর হেরা পালাইছে গোষ্ঠী সুদ্ধা।
লিল্লাহি তাকবীর। এই ভলান্টিয়ার নাই, এরা থাকবে না ভাগবে সিদ্ধান্ত নাও, এগো বসাই দাও, নাহলে কিন্তু গুতায় ঘুষাই রাস্তার ওই পাশে ফেলাও। এগুলো তামসা করতেইছে। এ মকা, এ হলুদ হলুদ ওদিকে, এ তুই ওদিক যা, তুই পরের মোটরসাইকেল চুরি করবি আমি জানি, ওদিক যা, এ সোরা ওদিক যা। আবার বই এবে হাসে, পরে কিন্তু চা গরম পানি মারমু আমি। লিল্লাহি তাকবীর। আমি প্যান্ডেলটাকে ঠিক করি, এরপরে আবার শুরু করি। আল্লাহ কবুল করেন সরকার, আমিন। এই ভলান্টিয়ার ভাইরা লক্ষ লক্ষ টাকা খরচ করে মাহফিল দিছেন, আপনাদের দোকানগুলো এখন বন্ধ করে দিতে হবে। রাস্তার উপরে যে দোকানদারগুলি আছে, হায়াত ভাই অর্ডার দেন দোকানের তার, কারেন্টের তার কেটে দিতে। পাঁচ মিনিটের ভিতরে দোকান বন্ধ করে দিতে হবে। দোকান বন্ধ না হলে ওয়াজ হবে না, কথা ঠিক না বেঠিক? পাঁচ মিনিটের ভিতরে দোকান বন্ধ করতে হবে। সমস্ত দোকানের কারেন্টের লাইন কেটে দিতে হবে। কারণ তোমাদের এই কষ্টের ফসল এখন শুরু হয়েছে ইলিয়াছুর রহমান জিহাদীর মাধ্যমে। এখন যদি ডিস্টার্ব হয় আর ওয়াজ হবে না। এক মিনিট তেরো সেকেন্ডের ভিতরে কমিটির ভাইরা ওখানে যাবে, একটা লোক দোকানের সামনে থাকতে পারবে না। দশটা পর্যন্ত তাদের দোকানদারি করার সুযোগ দিয়েছি। সেই জোহরের পরের থেকে ওরা দোকানদারি করছে, আর ওয়াজ শুরু করছে কেবল দশটার দিকে। আল্লাহ আমাদের কবুল করেন, সরকার আমিন। আর সরকার আমিন। একসাথে বলেন, সর্বময় ক্ষমতার মালিককে এখানে আসার তৌফিক কে দিয়েছেন? যাইবার তৌফিক কে দিবেন? সব কাজের শুরুতে কার নাম নিবেন? ওই আল্লাহর প্রশংসা বলেন তো দেখি, আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়্যিবা মুবারাকান ফীহি। হাত দুটা উঁচা করেন আসামির মতো, আল্লাহর একটা ডাক দেন জোরে, আল্লাহ করে ডাক দেন, দেখেন কত মজা লাগে। ডাক দেন, ডাক দেন, ডাক দেন, ডাক দেন, ডাক দেন। আল্লাহ দেখো কি সুন্দর করে তোমার ডাক দিছে। গত মাসেও আমি ছয়টা দেশ সফর করে আসলাম, আপনারা দেখেছেন। যারা মিডিয়া ব্যবহার করেন তারা দেখেছেন, আগস্ট আর সেপ্টেম্বর দুই মাস মিলে Dubai, Singapore, Malaysia, China, Indonesia, Thailand. লাস্টে মাথায় যে চুল দেখতাছেন, এটা আমার উমরার থেকে রাখা চুল, উমরা করে বাংলাদেশে আসছে। আলহামদুলিল্লাহ বলেন। আমি এখন এই উমরার চুলটাকে বেলেটও লাগাই নাই, কোনো কেচিও লাগাই নাই। মক্কার থেকে যেই চুলটা রাইখাইছি রসুলের দেশ থেকে ওইভাবেই আছে। দেখি না কয়দিন রাখা যায়। আলহামদুলিল্লাহ বলেন। অন্তত হাজিদের দোয়া চল্লিশ দিন পর্যন্ত দোয়া কবুল হয়। চল্লিশটা দিন রসুলের দেশের বাতাস যেই চুলে খাইছে থাকুক না।
আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। আমি দোয়া করি আল্লাহ জীবনে একবার হলো আপনাদের মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করেন, জোরে কোন আমিন। এবার বলেন বাবা, আমার সাথে কথা বলবেন, ওয়াজ শুনতে পারবেন। আমি ওই বুবা বক্তা না, তুমি সুবহানাল্লাহ কইবা না আর আমি একা খালি চান্দুর মতো চিল্লাবো না। আমার লগে কথা কবেন, ওয়াজ ভালো করে আল্লাহ শোনার তৌফিক দান করবেন। রেডি? বলেন তো এখানে আসার তৌফিক কে দিছেন? ওই আল্লাহর প্রশংসা বলেন আলহামদুলিল্লাহ, বলেন সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার। উত্তর পাড়িয়া উদয়ন যুব সমাজের উদ্যোগে ঐতিহাসিক তাফসীর কোরআন মাহফিলের বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা জেলা ঠাকুরগাঁ জেলা, এই জেলায় বিএনপির নাবি গোড়াঘর, বাংলাদেশের রাজপথে বারবার নির্যাতিত, কারা নির্যাতিত, যার নাম এক বাক্যে চেনা হয়, বেগম খালেদা জিয়াকে যেমনি চিনে, ফখরুল ইসলাম আলমগীর ওইভাবে চিনে। আর বেশি চিনাইছে ছোট্ট বাচ্চাদেরকেও বেশি চিনাইছে কাউয়া কাদের। কথা কন না কেন? কাউয়া কাদের একটা হলে কইতো দরকার হয় ফখরুল সাহেবের বাড়ি পালাবো, ঠাকুর গায়ের বাড়ি পালাবো। কথা বলেন না কেন? আমি আসার সময় আজকে তার বারান্দার দিক তাকাইতেছিলাম, আসেনি দেই, কারণ এক নেতা তো আর এক নেতার আশ্রয় বাইসে থাকে। কথা বলেন না কেন? অতএব ঠাকুরগাঁ জেলা বালিয়াডাঙ্গি থানা ঐতিহ্যবাহী একটা জায়গা, এই স্কুল মাঠ সুন্দর একটা মনোরম। এ কেউ বাঁশি বাজাবে নাই, কোনো বাঁশির আওয়াজ হবে না, স্তব্ধ করে দিতে হবে কোরআনের তাফসিরে। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট জিল্লুর রহমান, কে চেয়ারম্যান সাহেব, মারহাবা। আজকের মাহফিলের প্রধান অতিথি, যার কথায় আমি খুশি, জনাব মোহাম্মদ আবু হায়াত নূর নবী ভাই, আলহামদুলিল্লাহ বলেন। নামটা কিন্তু অনেক সুন্দর, জানি না কাম কতটুকু হয়, আমি জানি না। নাম যত সুন্দর হয় কামটা যেন সুন্দর হয়। নামটাকে দেখছেন নূর নবী, সুবহানাল্লাহ।
আসলে নামটা সহি মিন্সটা এরকম হবে, নুরুন নবী। আলহামদুলিল্লাহ বলেন, কি নাম হবে? নুরুন নবী। নূর নবী তো এটা নবীন নূর হইল। হ্যাঁ, নুরুন নবী। পোস্টারে যারা করবে ওদেরকে ভুল সংশোধন করাই দেবেন, নাহলে কিন্তু আপনার গুনাহ হবে। নুরুন নবী সাহেব, যেরকম মারহাবা। পোস্টার করার সময় আপনি পোস্টার দেখবেন, কারণ আপনার নামটা কিন্তু একবারে বর্ডারে পড়ে রয়েছে, বর্ডারে, গুনার বর্ডারে। একটু এদিক সেদিক হলে গুনার কেজি কেজি শুরু। এই নামটা যত মানুষে বলবে আপনার গুনাহ অ্যাকাউন্টে জমা হবে। অতএব নামে আপনি দেখে তারপরে পোস্টার ছাড়তে বলবেন, খবরদার। আল্লাহ কবুল করুক, জোরে আমিন। আজকের মাহফিলে আরো অতিথিবৃন্দ আসছেন, জনাব মোহাম্মদ শাহিন আক্তার, হাবিবুল্লাহ বাবু ভাই, তৌফিকুর রহমান উজ্জ্বল, জনাব আরাফাত আলী, আরফান আলী। আর যে নামগুলো আসছে ভাই আমি চাইতে পারতাছি না, ওই পর্যন্ত আমার পাওয়ার যায় না। হয়তো এখানে আরো বিশ জন নাম আছে, তাবিজের মতো লেখছে, মানে পোস্টারে জায়গা কোনো জায়গায় না, বাদ রাখে নাই, হক আদায় করছে এই কাগজটা। যে নামগুলো পড়তে পারতেছি, জাহার জাহাঙ্গীর আলম ভাই, শাহ আলম সরকার, হাফেজ মোহাম্মদ আব্দুল কুদ্দুস, জনাব মোহাম্মদ পাবেল হক, আমার আগে যিনি ওয়াজ করেছেন দ্বিতীয় বক্তা হাফেজ মোহাম্মদ আব্দুল মুত্তালিব, বারাকাল্লাহু ফি হায়াতি ওয়া ইজ্জতি ওয়া জালালি। মাহফিল পরিচালনায় আমার অত্যন্ত প্রিয় মানুষ হারুন আর রশিদ, জোরে মারহাবা। এই হারুন ছেলেটা আমাকে আনার জন্য যে কি পরিশ্রম করছে এটা আপনারা জানেন না। আপনারা তো বক্তা না আসলে বক্তার মায়ের শুদ্ধাও বকেন, কমিটির মায়ের শুদ্ধাও বকেন, কমিটিরে বকেন, ওরা মনে হয় দাওয়াত দেয় নাই। বক্তারে যখন শুনেন সবকিছু কমপ্লিট করছে, বক্তা আহে নাই, যে কোনো কারণে আহে নাই, বক্তারে বকেন আসে নাই কেন। কিন্তু মাঝখানে যে কত বিপদ আপদ হতে পারে এটা আপনারা মাইনে নিতেও রাজি না। কথা কন না কেন? জোরে কন। তারপরে সব প্রতিকূলতার মধ্যে দিয়েও আল্লাহ আমাকে হাজির করে দিয়েছেন এই অসুস্থ শরীর নিয়ে বিমানে। আপনি খুশি না বেজার? এই বাঁশিটা কে বাজায়? এ দেখো তো হারুনা রশিদ, বাচ্চাটা কে? এটা বুঝমান লোক না, ছোট বাচ্চা, ও কি বুঝায়া শুনে ওই যে আল্লাহ কেন হেদায়েত নসিব করে জোরে করে আমিন। বাবা আমার একটা বদ অভ্যাস আছে, আপনারা রাগ করেন না, কোনো ব্যাক সাউন্ড আমার কানে আসলে আমি কথা বলতে পারি না। এটা আল্লাহ আমাকে এভাবেই বানাইছে। আপনি আমার বদনাম করে কিছু আসে না, আল্লাহ আমাকে এভাবে এই মালাকা দিয়ে তৈরি করেছে। আলহামদুলিল্লাহ বলেন। আপনাদের ফখরুল ইসলাম আলমগীর কিন্তু পাশে কোনো সাউন্ড আসলে উনি কথা বলতে পারে না। উনি বক্তব্যের মাঝে কেউ যদি স্লোগান দেয় আর কপাল ছিঁড়ে ফেলাইছে, পারে না সে কথা বলতে।
অতএব আর দীর্ঘায়িত কথা নয়, শুরু করা যাক আমার মাবুদের অন্তত একটা আয়াতের তাফসীর। ইনশা ইনশা আমি আয়াতটা তেলাওয়াত করব, আপনি যদি পারেন আমার সাথে তেলাওয়াত করবেন, আর যদি না পারেন অন্তত আয়াত তেলাওয়াত শেষ হওয়ার পরে আল্লাহু আকবার দিয়ে আমার মালিককে খুশি করবেন ইনশা। রেডি আছেন তো? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل لبني إسرائيل ألا تتخذوا من دوني وكيلا। সূরাটি নাযিল হয়েছে মক্কায়। কোথায়? জোরে কোন, আরো জোরে। জোর হলো না। কোথায়? আরে মক্কাটা ভালো করে নেন, ঠাকুরগা কই নাই, মক্কা কইছি। আর আমার বাড়ি গোপালগঞ্জ, গোপালগঞ্জ কই নাই, মক্কা বলছি। মক্কা শব্দটা কোরআনে আছে না নাই? হ্যাঁ, তা যেই গ্রামটার নাম, যেই শহরটার নাম কোরআনে আছে, ওটা যদি আপনি দুই ঠোঁটের মাঝখান দিয়ে জোরে আওয়াজ করেন, মৃত্যুর আগে হলেও একবার যেতে পারবেন। আর আমার মনে হয় যারা মুসলমানের ঘরে জন্ম নিছে, জীবনে একবার চায় না যে মক্কায় যাবে না, এমন লোক পাওয়া যাবে না। ঠিক না বেঠিক? গরিব হোক আর ধনী হোক সবাই যাইতে চায়, ঠিক না বাবা? তো মক্কায় যাওয়ার নিয়ত করে বলেন, সূরাটি নাযিল হয়েছে কোথায়? মক্কায়। এই সূরা যখন নাযিল হয় তখন মক্কার নাম মক্কা ছিল না, মক্কার নাম ছিল বাক্কা। কি নাম? শোনেন কোরআনে কি বলে, ইন্না আউওয়ালা বাইতিন উযিয়া লিন-নাস। জোরে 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 আল্লাহু আকবার জোরে বলেন। আমি আবার বলছি, ইন্না আউওয়ালা বাইতিন উযিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন।
পৃথিবীর সর্বপ্রথম ঘর, পৃথিবীর সর্বপ্রথম ঘর কাবা ঘর, সেটা হলো বাক্কা শহরে অবস্থিত। কথাটা কে বলেছে? এই শহরটার নাম বাক্কা। বিশ্বনবীর জন্মের পরে মদিনায় যাওয়ার পরে শহরটার নাম হয়ে গেল মক্কা। কি নাম? জোরে বলেন, আরো জোরে। জোর হলো না। শহরটার নাম হলো মক্কা। বাজান, সারা পৃথিবীর নাবি, সারা পৃথিবীর মধ্যখান একটা স্থানের নাম, নাম তার বাক্কা। কি নাম? এই বাক্কা শহরে এমন একটা আশ্চর্য ধরনের ঘর আছে, যে ঘরটার দিকে তাকাইলে চোখের সব গুনাহ মাফ হয়ে যাবে। পৃথিবীতে তিনটা জিনিসের দিকে তাকাইলে গুনাহ মাফ হয়ে যাবে। কয়টা? হ্যাঁ, পৃথিবীতে আর কোন জিনিসের দিকে তাকাইলে আপনার গুনাহ মাফ হবে না, চোখের জ্যোতি বাড়বে না, আপনার নষ্ট চোখ ভালো হবে না। মাত্র তিনটা জিনিসের দিকে তাকাইলে নষ্ট চোখ ভালো হয়ে যাবে। আমি এক নম্বরে বলবো, সব শক্তি দিয়া আল্লাহু আকবার বলবেন। রেডি? হ্যাঁ, সর্বপ্রথম মা দুঃখিনীর চেহারার দিকে তাকাইলে গুনাহ মাফ হয়ে যায়। মা বাবার চেহারার দিকে যদি কেউ নেক নজরে তাকায়, ডাইরেক্ট একটা কবুল হজের সওয়াব হয়। খালি তাকাইলেই সওয়াব। একটা ওমরা করতে বর্তমানে দেড় লক্ষ টাকা লাগে, আর হজ করতে সাত লক্ষ টাকা লাগে। একবার মা বাবার দিকে তাকাবেন, রব্বে কারিম আপনাকে সাত লক্ষ টাকার কবুল হজের একটা সওয়াব দান করবেন। তাহলে এক নম্বরে মা বাবার চেহারার দিকে তাকাইলে গুনাহ মাফ হয়, বুঝাইতে পেরেছি? দুই নম্বরে হলো কাবা ঘরের দিকে তাকাইলে গুনাহ মাফ হয়। তিন নম্বরে হলো আলেম ওলামার চেহারার দিকে নেক নজরে তাকাই থাকলে গুনাহ মাফ হয়। হালাকে যে আলেমের চেহারার দিকে তাকাইলে গুনাহ মাফ হয়, আমার নবী বলেছেন, যেই মা বাবার দিকে তাকাইলে গুনাহ মাফ হয়, কবুল হজের সওয়াব হয়, কাবা ঘরের দিকে তাকাইলে উমরার সওয়াব হয়, ষাটটা করে নেকি হয়, ষাটটা করে গুনাহ মাফ হয়, ডাইরেক্ট জান্নাতের খাতায় নাম তোলা হয়। আজকে দেখা যায় সেই আলেমদেরকে জেলখানায় ফেলাইয়া পিটায়। শেখ হাসিনা ফ্যাসিস্ট, বাংলাদেশে কাজ কম করে নাই, বহুত করছে। স্বাধীনতার পরে এত কাজ কোন সরকার করে নাই, মাইনে নিলাম। পাঁচশো ষাটটা মসজিদ করছে, তাও মানলাম। মসজিদ ঠিকই করছে, যারা মসজিদ জিন্দা করবে আর মসজিদ যারা চালাবে, হ্যাঁ ধরে ধরে নিয়ে গরম ডিম দিছে। কথা বল না। তাহলে বোঝা গেল মসজিদ করছে ফ্যাশনের লেগে।
দীপ্ত কণ্ঠে আওয়াজ শুনতে চাই। মনে রাখবেন, পৃথিবীর যে প্রান্তে আলেম ওলামার দিকে না তাকায়, আলেমদের দিকে খারাপ নজরে তাকাবে, সে যে দলেরই হোক, আল্লাহর কসম ওই দলের উপরে গজব আসবে। কথা বলেন না কেন, গজব আসবে কি আসবে না? তাহলে বিডি এত কাম করলো সকালবেলা নিজে, কারণ আমি ওই পরিবারে বিয়ে করছি, আমি তো জানি ওই বিডি সম্পর্কে কি। ওই বিটি সকালবেলা শেখ হাসিনা তার জীবনে কোনোদিন কাজের বুয়ার হাতের পাক খাই নাই মিয়া, এটা আমি জানি। সে নিজে পাকায় খাইতো, নিজে পাকাইছে পদ্মার ইলিশ, তখন সাড়ে বত্রিশশো টাকা কেজি ইলিশ মাছ পাকাইছে, গরুর গোশ পাকাইছে, ফুটি মাছ পাকাইছে, গাঠি দিয়া গোসলও করছে, শাড়িও পরছে, খাইবো। অকারুজ্জামান বলে দিলেন, ম্যাডাম খাওয়ার টাইম নাই, সকালে যা খাইছেন ওইটাই। লিল্লাহি তাকবীর। তাহলে টিফিন কারি বাটিতে করে লয়ে যাই, সে টাইমও নাই। এ শুধু একটা কথার উত্তর দিয়ে বলতে হবে, রেজেকের মালিককে, খাওয়ানোর মালিককে? এই আল্লাহ আছে না নাই? আছে। এবার দেখা যাবে এই ঠাকুর গায়ের জমিনে দীপ্ত কণ্ঠে একটা আওয়াজ দিতে হবে, জীবন যা করত ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, আলিম ওলামার বিরুদ্ধে, তাফসীরের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যেই কথা বলবে সে যে দলেরই হোক, তাদের বিরুদ্ধে আন্দোলন হবে। কাকে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও। মারহাবা বলেন। তাকবীর কে দিছে দেহি, দাঁড়াও তো আল্লাহর ওলি, দাঁড়াও। আমি তো ভাবছিলাম তুই মাদ্রাসার ছেলে, আলহামদুলিল্লাহ খুব খুশি হলাম, যেরকম মারহাবা। মাদ্রাসার ছেলেগুলা ফেসবুক চালায়া কিচ্ছু নাই, এগুলা আবার বলে বক্তা হইব, আলেম হইব। এই বেটা ছাত্র জীবন থেকে বেড়া ছাব্বিশ বছর ওয়াজ করছি, লেখাপড়া শেষ করছি উনিশশো নিরানব্বই সালে, মাস্টার্স পাস করছি উনিশশো নিরানব্বই সালে। দেখতেছো ছোকরা ভারত থেকে দেওবন্দ মাদ্রাসা থেকে দাওরা হাদিস অর্থাৎ মাস্টার্স পাস করে বাংলাদেশে আসি উনিশশো নিরানব্বই সালে, আর পিএইচডি করি দুই হাজার সালে। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? শুধু একটা কথার উত্তর দেবেন এই জমিনের মালিককে।